ইসলামের খুঁটি হলো পাঁচটি আর ইমানের খুঁটি হলো ছয়টি। ইমানের এক নাম্বার খুঁটি হলো আল ঈমানু বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস করা। ইমানের এক নাম্বার খুঁটির নাম হলো আল্লাহর প্রতি বিশ্বাস। আপনি যদি বলেন আমি আল্লাহর উপরে বিশ্বাস করলাম, তাহলেই কি আপনি ইমানদার হয়ে গেলেন নাকি? আরো পাঁচটা খুঁটি কিন্তু বাকি আছে। শুধু শুধু মুখে যদি বলেন আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ আছে একজন, এটা আমি মানি, আল্লাহর উপরে আমি ইমান আনলাম, এটা যদি আপনি মনে মনে ভাবেন, মনে করবেন না ইমানদার হয়ে গেছেন। শুধু আল্লাহকে বিশ্বাস করলে যদি ইমানদার হওয়া যায় তো আপনার চাইতে বড় ইমানদার হইতো আবু জেহেল। হজ করলে, নামাজ পড়লে যদি ইমানদার হওয়া যায় তো আপনার সে বড় ইমানদার হয়ে যায় তো আবু জেহেল। আবু জেহেল প্রতি বছরে বছরে হজ করত। আবু জেহেল জানতো আল্লাহ আছে, ফেরাউনেও জানতো আল্লাহ আছে। এই পৃথিবীতে বসবাসকারী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা তারাও জানে খোদা একজন আছে, আল্লাহ একজন আছে। কিন্তু বিশ্বাস করলেই হবে না, বিশ্বাস করলে ইমানদার হওয়া যাবে না। বিশ্বাসের সঙ্গে আপনার আরো কিছু কার্যক্রম আছে। ইমান অনেক দামি একটা সম্পদ, যেই সম্পদের বিনিময়ে আল্লাহর জান্নাত পাওয়া যাবে। মুসলমান হিসেবে আমরা সবাই তো নিজেকে ইমানদার দাবি করি। এমন কি কেউ আছে যে সে নিজেকে ইমানদার মনে করে না? আপনাদের জানা মতে কেউ আছে যে নিজেকে ইমানদার মুসলমান মনে না করে? সবাই আমরা নিজেকে ইমানদারের দাবি করি। তো ইমানদারের দাবি করা, ইমানদার হওয়া দুইটা এক জিনিস নয়। ইমানদার যদি আমরা হইতে চাই, ইমানওয়ালা যদি আমরা হইতে চাই, তাহলে ইমান সম্পর্কে আমাদেরকে ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে। তারপরে আপনি ইমানদার দাবি করতে পারবেন। এখন কবুল করার মালিক আল্লাহ। আপনি এবার বলতে পারবেন যে আমি পরীক্ষা ঠিক মতন দিয়েছি, কেমন নাম্বার পাবো, রেজাল্ট কেমন আসবে এখন মাস্টাররা বুঝবে। পরীক্ষা ভালো মতন দিলেন না, লেখলেনও না, পড়লেনও না, অথচ আপনি বলতেছেন আমি ছাত্র, আমি পাশ করে চাকরি করব, অনেক বড় চাকরি পাওয়া যাবে? ঠিক অনুরূপভাবে আমরাও যদি শুধু শুধু মুখে মুখে ইমানের দাবি করি, ইমানদার সেজে মুসলমান সেজে ঘুরি, আমাদের শুধু শুধু ঘোরাই হবে, ইমানের দাবি করাই হবে, ইমানদার আর আমরা হতে পারবো না। তাহলে ইমানদার হতে পারবো কিভাবে? ইমানকে আগে সঠিকভাবে আমাদের জানতে হবে, বুঝতে হবে যে ইমানটা কি, কোন কোন শর্তে আমি ইমানদার হইতে পারবো, সেই শর্তগুলো আমাদেরকে জানা লাগবে, সেই শর্তের উপরে চলা লাগবে, তাহলে আমরা ইমানদার হইতে পারবো।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার দিনকে তুমি খাঁটি করো, অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে। আপনার দিন যদি, আপনার ইমান যদি খাঁটি হয়, তাহলে অল্প আমলের দ্বারাই কিন্তু আপনি নাজাত পেয়ে যাইতে পারেন। কিন্তু ইমান যদি খাঁটি না হয়, দিনের মধ্যে যদি ভেজাল থাকে, তাহলে অনেক আমল করেও, পাহাড় পরিমাণ আমল করেও কিন্তু আপনি বিফল হয়ে যাইতে পারেন। এই জন্য ইমানটাকে আগে জানা লাগবে, দিনটাকে আগে জানা লাগবে। আমার নবীজির দরবারে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো অনেক সাহাবীরা তারা বসে আছেন নবীজির দরবারে। এমত অবস্থায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা লক্ষ্য করে দেখলাম একজন ব্যক্তি নবীজির দরবারে আসলো, তার গায়ে ছিল জুব্বা সাদা ধবধবে, তার মাথার চুলগুলো ছিল কালো কুচকুচে। এমন একজন লোক আমাদের দরবারে এসে হাজির হয়ে গেল। এই লোকটাকে তো আমরা কখনো দেখি নাই, তাকেও আমরা চিনি না, মনে হচ্ছে আমাদের এলাকার না, অনেক দূর থেকে এসেছে। অনেক দূর থেকে আসলে তার গায়ে তো ধুলাবালি ধুলা ময়লা থাকার কথা, কিন্তু তার গায়ে কোনো ধুলা ময়লা নাই। এত সুন্দর মানুষ, এত সুন্দর জামা কাপড়ওয়ালা মানুষ, আমরা তাকে চিনি না, অথচ এরকম পরিপাটি হয়ে এসে সে নবীদের দরবারে হাজির হয়ে গেছে। আমার নবীজির দরবারে এসে এই মানুষটা আমার নবীজির সামনে এসে, সামনাসামনি এসে নামাজের সুরতে বসে গেলেন। নবীজির হাঁটুর সঙ্গে তার হাঁটুটা লাগাইলেন, নবীজির উরুর সঙ্গে তার হাতটা তিনি নবীজির উরুর উপরে হাতটা রাখলেন। এমন নামাজের সুরতে বসে আমার নবীজিকে তিনি প্রশ্ন করা আরম্ভ করে দিলেন। এক নাম্বার প্রশ্ন করলেন, হুজুর আপনাকে আমি কিছু প্রশ্ন করতে চাই, আপনি প্রশ্নগুলোর উত্তর দেন। বলে, এক নাম্বার প্রশ্ন হলো আমাকে ইসলাম সম্পর্কে বলেন। সাহাবীরা বুঝলো যে কিছু শেখার জন্য আসছে। এক নাম্বার প্রশ্ন করলেন যে হুজুর আমাকে ইসলাম সম্পর্কে কিছু বলেন। কারণ আগেকার যুগে কাফের মুশরিক বা অন্যান্য ধর্মের লোকেরা তারা এসে জিজ্ঞাসা করত, ইসলাম সম্পর্কে জানতো, বুঝতো, তারপরে তারা গ্রহণ করত। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি এই কথার সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। দুই নম্বরে তুমি সাক্ষ্য দিবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল। এরপরে তুমি নামাজ পড়বা, এরপরে তুমি হজ করবা, এরপরে তুমি যাকাত দিবা, তুমি রোজা করবা। এই জিনিসগুলো যদি করো, এই জিনিসগুলোর নামই হলো ইসলাম।
এই লোকটা এবার বলতেছে, আপনি সঠিক কথা বলেছেন। কি বলতেছে? নবীজি যখন ইসলাম সম্পর্কে তাকে বলছে, ও বলতেছে যে আপনি সঠিক বলছেন। সাহাবীরা অবাক হয়ে গেছে, ব্যাককল নাকি রে, আশ্চর্য ঘটনা, প্রশ্ন করে উত্তর জানিয়ে নিল, আবার সেই বলতেছে আপনি সঠিক বলছেন। আপনি উত্তর জানেন না, প্রশ্ন জানেন, সে আমার কাছ থেকে প্রশ্ন করে উত্তরটা জানলেন, এখন আবার আপনি আমাকে কি বলতেছেন, আপনি সঠিক বলছেন। সবাই অবাক হয়ে গেছে, আশ্চর্য কাহিনী, কোথা থেকে আসলো এটা? এরপরে 2 নম্বরে প্রশ্ন করলেন, প্রথমে জানলেন ইসলাম সম্পর্কে, 2 নম্বরে প্রশ্ন করলেন ইমান সম্পর্কে। হুজুর আমাকে ইমান সম্পর্কে কিছু বলুন। আমার নবীজি ইমান সম্পর্কে বলা শুরু করে দিল, তুমি আল্লাহকে বিশ্বাস করবা, তার রাসূলকে তুমি বিশ্বাস করবা, তুমি কিয়ামত দিবসকে বিশ্বাস করবা, তুমি আখিরাতকে বিশ্বাস করবা, আল্লাহর যে কিতাবগুলো আছে কিতাবকে তুমি বিশ্বাস করবা, ফেরেশতাদেরকে বিশ্বাস করবা। এই জিনিসগুলোর উপরে যদি বিশ্বাস করতে পারো, এই বিশ্বাসের নামই হলো ঈমান। বলতেছে আপনি সঠিক বলছেন, আবার এই কথাই বলতেছে। ইসলাম সম্পর্কে তিনি জানলেন, ঈমান সম্পর্কে তিনি প্রশ্ন করে নবীজির কাছে জানলেন। এরপরে তিনি আবারও প্রশ্ন করতেছেন যে হুজুর ইয়া মুহাম্মদ, আপনি আমাকে ইহসান সম্পর্কে বলেন। প্রথমে কি জিজ্ঞাসা করলো? ইসলাম, তারপরে ঈমান, তারপরে ইহসান। ইহসান সম্পর্কে আমাকে বলেন। নবীজি বললেন, ইহসান হলো তুমি যখন নামাজের ভিতরে দাঁড়াবে, এমন মানসিকতা, এমন মন মানসিকতা রাখবে যেন আল্লাহ তোমাকে, তুমি আল্লাহকে দেখছো। যখন নামাজের ভিতরে দাঁড়াবে এই মন মানসিকতা নিয়ে দাঁড়াবে যেন তুমি আল্লাহকে দেখছো। যদি আল্লাহকে তুমি দেখতে না পাও, তাহলে আল্লাহ তোমাকে দেখছে এমন ধারণা করে তোমাকে নামাজ পড়া লাগবে, এমন ভাব তোমার ভিতরে থাকা লাগবে যেন আল্লাহ তোমাকে দেখছে। এমন ভাব যদি নামাজের ভিতরে আমার থাকে, তাহলে তো আর আমার নামাজের ভিতরে চোখ ঘড়ির দিকেও যাবে না, ফ্যানের দিকেও যাবে না, আবার আরেকজনের দিকেও যাবে না। আমার দিকে আল্লাহ তাকিয়ে আছে, এই মনোভাব, এই বিশ্বাস যদি আমাদের থাকতো, তাহলে নামাজের ভিতরে অনেকে আসে না ঘড়ির দিকে তাকায়, এদিক ওদিক দেখে ফ্যান কোনটা ঘুরতেছে কোনটা বন্ধ, আবার পিছনে কি আসতেছে ওটাও দেখে।
পিছনে যে আসতেছে ওরেও দেখে, ও আবার ইশারা করে বলে কেমন আছেন, ও নামাজের মধ্যেই বলতেছে ভালোই আছে। এই নামাজ কি সেই নামাজ যে নামাজ আল্লাহ আমাকে দেখছে এই মনে করে নামাজ? নবীজি বললেন, ইহসান হলো এমনভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহকে দেখছো, আর যদি তুমি আল্লাহকে না দেখতে পাও তাহলে এমনভাবে পড়ো যেন আল্লাহ তোমাকে দেখছেন, তার সামনে তুমি দাঁড়িয়েছো। এখন আপনি বুঝেন যে আপনি গেঞ্জি গায়ে দিয়ে নামাজ পড়বেন না গামছা গায়ে দিয়ে নামাজ পড়বেন না ময়লা কাপড়ে নামাজ পড়বেন। আল্লাহর সামনে দাঁড়াতে হলে কেমনভাবে দাঁড়ানো লাগবে চিন্তা ভাবনা করে এখন আপনাদের দাঁড়ানো লাগবে। তিনটা প্রশ্ন করা হয়ে গেল যখন, 4 নাম্বারে ওই অপরিচিত আগন্তুক নবীজিকে বললেন, হুজুর এবার আমাকে আপনি কিয়ামত সম্পর্কে বলেন। নবীজি বললেন, কিয়ামত সম্পর্কে যিনি আমাকে প্রশ্ন করেছে আমার চেয়ে সেই ভালো জানে। নবীজি কি বলতেছে যে কিয়ামত সম্পর্কে যিনি আমাকে প্রশ্ন করলো এখন আমার চেয়ে তিনি উত্তরটা ভালো জানে, কিয়ামতের খবর আমার কাছে নাই। নবীজি বললেন, তখন ওই আগন্তুক ওই অপরিচিত লোকটি বললেন যে তাহলে কিয়ামত সম্পর্কে না বলতে পারেন, কিয়ামতের কিছু নিদর্শন বলেন, কিছু আলামত বলেন। তখন নবীজি কিছু আলামত বললেন, কিছু কিয়ামতের আগের কিছু নিদর্শন বললেন। 1 নম্বরে নবীজি বললেন যে কিয়ামতের আগে কিয়ামতের নিদর্শন হলো কিছু রাখাল, উদাঙ্গা রাখাল, মেষ পালক, এই ধরনের মানুষ তারা বিল্ডিং তৈরির প্রতিযোগিতা করবে। কিয়ামতের আগ মুহূর্তে মেষ পালক, রাখাল তারা বিল্ডিং তৈরির প্রতিযোগিতা করবে। এমন চিত্র মনে হয় বর্তমানে নাই নাকি? আগে কিছুই ছিল না, এখন অনেক কিছু, এরকম নাই মনে হয়। যদি থাকে তাহলে এটা বাস্তবায়ন হয়ে গেছে নবীদের কথা। 2 নাম্বারে নবীজি আরেকটা আলামত বললেন যে দাসী তার মনিবকে জন্ম দিবে। দেখেন, দাসী তার মনিবকে জন্ম দিবে, কিয়ামতের একটা নিদর্শন। এই চিত্রটা মনে হয় বাংলাদেশে নাই, তবে অন্যান্য দেশে আছে এমন খবর পাওয়া গেছে। দাসী তার মনিবকে কিভাবে জন্ম দিবে?
এমন কিছু মানুষ বাহিরের দেশগুলোতে মহিলা মানুষ বের হয়েছে, যারা অর্থের প্রয়োজনে অন্যের সন্তান নিজের পেটে ধারণ করে। অর্থাৎ কিছু ধনী শ্রেণীর মানুষ আছে, কিছু মহিলা পুরুষ আছে, তারা নিজের স্বাস্থ্য শরীর ঠিক রাখার জন্য নিজের সন্তান ধারণ করে না, তারা ওইসব ভাড়াটে মহিলাদের কাছে যায়, গিয়ে তাদের কাছে তারা বাচ্চাটা পুশ করে এবং সেই বাচ্চাটা ওই মহিলা টাকার বিনিময়ে উনি ওনার পেটে ধারণ করে বাচ্চাটা জন্ম দিয়ে লালন পালন করে তারপরে ওই পিতার কাছে দিয়ে আসে। তাহলে কি হলো? দাসী কি করলো? তার মনিবকে জন্ম দিল। এই জন্য নবীজি বলেন যে কিয়ামতের আগ মুহূর্তে এই ঘটনাগুলো ঘটবে, তবে কিয়ামত কখন হবে এই খবর আল্লাহ ছাড়া কেউ জানেন না। কিয়ামতের খবর আল্লাহ একমাত্র ভালো জানেন। আল্লাহ কখন বলবেন যে ইসরাফিল তুমি ফুঁ দিয়ে দাও, তখন ইসরাফিল ফুঁ দিবে, এটা ইসরাফিলও জানে না, সে শুধু মুখের সামনে ধরে নিয়ে বসে আছে। যে কথা বলতেছিলাম, ইমান, ইমানকে আগে জানতে হবে, বুঝতে হবে, তারপরে আমরা ইমানদার হতে পারবো, সেই অনুপাতে চলতে হবে। ইমান শব্দের অর্থ কি? ইমান শব্দের অর্থ হলো বিশ্বাস, আস্থা, ভরসা, মেনে নেওয়া, গ্রহণ করা। কি বিশ্বাস? আল্লাহ রাসূল আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়ে আসছে তার উপরে বিশ্বাস করার নামই হলো ইমান। এখন আপনি বিশ্বাস করলেন যে আল্লাহ একজন আছে, আল্লাহ রাসূল যা কিছু নিয়ে আসছে সত্য, এতটুকু করলেই কি আপনি ইমানদার হয়ে গেলেন? এই ইমানের কিছু খুঁটি আছে, গত সপ্তাহে শুরু করছিলাম, কিছু ভিত্তি আছে। একটা ঘরের যেমন খুঁটি থাকে ঘরকে ধরে রাখার জন্য, ইমানেরও তেমন কিছু খুঁটি আছে। খুঁটি যদি আপনার দুর্বল হয় তাও আপনার বিপদ, খুঁটি যদি আপনার না থাকে আরো বিপদ। ইসলামের খুঁটি হলো 5টি আর ইমানের খুঁটি হলো 6টি। ইমানের 1 নাম্বার খুঁটি হলো আল ঈমান বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস করা। ইমানের 1 নাম্বার খুঁটির নাম হলো আল্লাহর প্রতি বিশ্বাস। আপনি যদি বলেন আমি আল্লাহর উপরে বিশ্বাস করলাম, তাহলেই কি আপনি ইমানদার হয়ে গেলেন নাকি? আরো 5টা খুঁটি কিন্তু বাকি আছে।
শুধু শুধু মুখে যদি বলেন আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ আছে একজন, এটা আমি মানি, আল্লাহর উপরে আমি ঈমান আনলাম, এটা যদি আপনি মনে মনে ভাবেন, মনে করবেন না ইমানদার হয়ে গেছেন। শুধু আল্লাহকে বিশ্বাস করলে যদি ইমানদার হওয়া যায় তো আপনার চাইতে বড় ইমানদার হইতো আবু জেহেল। হজ করলে, নামাজ পড়লে যদি ইমানদার হওয়া যায় তো আপনার সে বড় ইমানদার হয়ে যায় তো আবু জেহেল। আবু জেহেল প্রতি বছরে বছরে হজ করত। আবু জেহেল জানতো আল্লাহ আছে, ফেরাউনেও জানতো আল্লাহ আছে। এই পৃথিবীতে বসবাসকারী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা তারাও জানে খোদা একজন আছে, আল্লাহ একজন আছে। কিন্তু বিশ্বাস করলেই হবে না, বিশ্বাস করলে ইমানদার হওয়া যাবে না। বিশ্বাসের সঙ্গে আপনার আরো কিছু কার্যক্রম আছে। আপনি যদি বলেন আমি ইমানদার, আল্লাহকে বিশ্বাস করি, তাহলে আপনাকে সর্বপ্রথম যে জিনিসটা পালন করতে হবে সেই জিনিসটা হলো আল্লাহকে বিশ্বাস করার এক নাম্বার অর্থ হলো আল্লাহর আইন দিয়ে এই দুনিয়া চলবে। আল্লাহকে বিশ্বাস করার এটা হলো এক নাম্বার অর্থ। প্রত্যেকটা জিনিসের একটা অর্থ আছে না? একটা ছেলে একটা মেয়ে যখন বিয়ে হয়, অমুক অমুক নারী পুরুষের বিয়ে হলো, এটা একটা কথা। এই কথার অর্থ কি? মেয়েটা স্বামীর ঘরে চলে যাবে, বাপের বাড়ি ছেড়ে চলে যাবে, ওইখানে গিয়ে থাকবে, তারা সংসার করবে। বিয়ে করেছে, এই কথাটার শুধু কতগুলো অর্থ দেখেন। আপনি শুধু বললেন যে আমি আল্লাহর উপরে বিশ্বাস করলাম, ঈমান আনলাম, এই কথারও কিছু অর্থ আছে। শুধু ঈমান আনলাম বললেই হবে না, ঈমান আনলাম বললেও হবে না। যদি বলেন আমি আল্লাহর উপরে ঈমান আনলাম, তাহলে আপনাকে এক নম্বরে যে জিনিসটা মানতে হবে, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার হুকুম চলবে তার, আইন চলবে তার। সৃষ্টি যার হুকুম চলবে, আইন চলবে তার। এখন বলেন, সৃষ্টি যার হুকুম আইন চলতেছে কি তার? চলতেছে না, কিছু অংশেও চলতেছে না। সামান্য কিছু যদি চলতো তাও মনে একটু সান্ত্বনা পাইতাম যে না, সৃষ্টি যার আইন তার চলতেছে। বরং সে আমরা মনে মনে এই আশাটাও পরিপূর্ণ রাখি না ভিতরে যে কোরআন সুন্নাহর আইন কিছুটা হলেও এই দেশের মধ্যে বাস্তবায়িত হোক, এমন আশা মন মানসিকতা আমাদের নাই। উল্টা আরো যারা এসব বিষয়ে কথা বলবে তাদেরকে আমরা ছাই দিয়ে ধরি। তা না হলে একজন জেনারেল শিক্ষিত নেতা সে হাজার হাজার মানুষের মধ্যে স্টেজের উপরে আলেমকে গিয়ে বলে, আমি যেভাবে বলি আপনি সেইভাবে বলেন, দিনের কথা বলেন, শুধু দিনের কথা বলেন, দিনের বাইরে কিছু বলেন না। বলেন দিনের বাইরে কি আর দিনের ভিতরে কি, আপনি কি জানেন? আপনি আলেমকে দিন শিখাইতে গেছেন, আপনি কি দিন জানেন?
মসজিদের বাহিরে কি দিন নাই? সাহাবায়ে কেরামরা কি মসজিদের বাহিরে ব্যবসা বাণিজ্য মাঠ ঘাট এগুলো করেন নাই? ওনার কথা হলো যে দিন মানে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, হ্যাঁ, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম এগুলা, আর বাহিরে যেগুলো আছে ওগুলো হুজুরের কাজ না।